আহ, আপনার চার তারিখেরই কেস রেজিস্টার্ড হয়। প্রথমে যে বদরুদ্দিন, তাকে অ্যারেস্ট করে আমরা হাসিবুরকে অ্যারেস্ট করা হয়।
হাসিবুল
হাসিবুরকে অ্যারেস্ট করে সেখান থেকে আর্মস পাওয়া যায়। তার স্টেটমেন্টের উপরে বেস করে পরে আমরা হাসিবুরকে অ্যারেস্ট করি। হাসিবুরকে অ্যারেস্ট করার পর হাসিবুরের কাছ থেকে একটি আর্মস পাওয়া যায় এবং আজকে তাদের কনফেশন বা স্টেটমেন্টের উপর বেস করে আহ, আমাদের বেলডাঙ্গা থানার অন্তর্গত বারো নম্বর ওয়ার্ড
না না এটা মাড্ডা,
না, এটা মাড্ডা জিপি।
মাড্ডা মাড্ডা জিপিতে মাড্ডা জিপির তার বাড়ির বাগানের পিছনের দিক থেকে জানকীনগরের পাশে আজকে এখান থেকে কিছু আহ, আমরা বম রিকভার করেছি।
জানকীনগরের পাশে
প্রায় আনুমানিক কুড়ি থেকে বাইশটি সকেট আছে এখানে। আমাদের বিডিডিএস এর টিমকে ইনফর্ম করা হয়েছে, তারা এখানে এসছে, তারা এগুলোকে ডিসপোজ করবে এবং আমরা এটা ভিডিওগ্রাফি করছি এবং আশা রাখছি এদের কাছ থেকে আরও কিছু আর্মস আমরা রিকভারি করতে পারবো।
এই যে জনবহুল এলাকায় বোম, কি মানে এটা, এবং প- পৌরসভার পাশেই, কি বলবো?
এটা অ্যাকচুয়ালি এরা এদের স্টেটমেন্টও বেস করে যেটা পাওয়া গেছে, এরা জমির কাজ করতো এবং পুরনো কিছু শত্রুতা ছিল, সেই জন্য এরা এই বমগুলো মজুত করে রেখেছিল, এক জায়গায় মাটির মধ্যে পুঁতে রেখেছিল, ওরই বাগানে পুঁতে রেখেছিলো এবং যদি ইন ফিউচার যদি কোনো সমস্যা হতো সেগুলো ওদের ইউজ করার প্ল্যান ছিল।
ওরই বাগান।
তো আমাদের কাছে ইনফরমেশান আসে, সেই ইনফরমেশন বেস করে এদেরকে অ্যারেস্ট করা হয় এবং যারা যারা এরকম ক্রিমিনাল অ্যাক্টিভিটির মধ্যে ইনভলভ আছে প্রত্যেককে অ্যারেস্ট করা হবে। আপনারা দেখেছেন বিগত কিছুদিন ধরে ইভেন আমাদের এসপি স্যার জয়েন করার পর থেকে পুরো জেলা জুড়ে আর্মস বম রিকভারি হচ্ছে এবং বেলডাঙ্গাতে যাদের যাদের কাছে আর্মস বম আছে তারা সাবধান হয়ে যায়, কারণ প্রত্যেকের বাড়িতে বাড়িতে আমরা রেড করবো এবং সেখান থেকে আর্মস বম রিকভারি করা হবে এবং আইনত অস্ত্র আইন বা এক্সপ্লোসিভ সাবস্ট্যান্স অ্যাক্ট যেটা ইএস অ্যাক্ট আছে সেই সব ধারার মামলা করা হবে এবং তাদেরকে অ্যারেস্ট করা হবে।
এই যে নিজে কি বোমটা বেঁধেছিল না কাউকে দিয়ে বাঁধিয়েছিল এগুলো?
এটা আরেকজন ইনভলভ আছে, তার নামটা যেহেতু আমার তদন্তের জন্য আমি স্বার্থে আমি ইয়ে করছি না, তাকেও আমরা চেষ্টা করছি আর অ্যারেস্ট করার। সে বেসিক্যালি এদেরকে সাপ্লাই দিয়েছিল এবং এরা একটা চক্র মতো কাজ করতো, বিভিন্ন জায়গায় এরা সাপ্লাইও দিত।
ও,
ওকে।
মশলার কাছে প্রথম দিন পাওয়া গেছে বাড়ি সার্চ হাসিবুল
আর এর বাড়ি যেদিন হাসিবুরের বাড়ি সার্চ করা হয় চার তারিখ রাত্রেবেলা, এর বাড়ি থেকে আমরা কিছু রেডি যে গান পাউডার, যেটা প্রায় ছশো আনুমানিক সাড়ে পাঁচশো গ্রাম মতো আমরা গান পাউডার রিকভারি করি, সেটাও সিজ করা হয়েছিল। এবং আরও কিছুদিনের মধ্যে এদের পিসি অলরেডি পিসি পিসি পিরিয়ডে আছে, তো আরও কিছু আর্মস হয়তো আমরা রিকভারি করতে পারবো।
কত নম্বর পাঁচশো সাঁইত্রিশ। পাঁচশো সাঁইত্রিশ নটি
মো- মোট কতগুলো আর্মস উদ্ধার হলো?
টোটাল দুটো তিনটে আর্মস রিকভারি হয়েছে, আর বম বাইশটা সকেট পাওয়া গেছে, গান পাউডার প্রায় সাড়ে পাঁচশো গ্রাম গান পাউডার পাওয়া গেছে এবং আমরা হোপফুলি আরও আশা রাখছি যে কিছুদিনের মধ্যে আরও কিছু আমরা আর্মস পাবো।
আপাতত এখনও তিনটি
অলরেডি এরা পিসি পিরিয়ডে আছে এবং আমরা চেষ্টা করছি ইন্টারোগেট করে আরও কিছু বার করে।
স্বীকারও করেছে আছে।
এই যে ব-
হ্যাঁ, এবং ওরা অ্যাডমিটও করেছে, ওদের কাছে কিছু আর্মস আছে।
শহরে গালাগা, মানে পৌরসভার গালাগা, এখানে ব- বোমা উদ্ধার, মানুষ আতঙ্কের মধ্যে, কি বলবেন মানুষের?
মানুষের আতঙ্কের কিছু নেই, যারা যারা এরকম ক্রিমিনাল অ্যাক্টিভিটির মধ্যে ইনভলভ আছে তারাই আতঙ্কিত হবে, সাধারণ মানুষের ভয়ের কিছু নেই। যারা এই ক্রিমিনাল অ্যাক্টিভিটির মধ্যে আছে বা বেলডাঙ্গাতে আমরা দেখেছি পুরনো আগে এরকম অনেক ইনসিডেন্ট আছে যেখানে বম্বিং কালচার একটা ছিল, কিন্তু আস্তে আস্তে সেই কালচারটা অনেকটাই কমেছে এবং যারা যারা এখনও এর মধ্যে ইনভলভ আছে তাদেরকে আমি বলতে চাই যে যা আর্মস বম আছে সেগুলো আমরা রিকভার করব এবং আইনত যা যা ব্যবস্থা সবগুলো নেওয়া হবে। আর বাকি যারা এলাকার মানুষ আছে, যারা সাধারণ মানুষ, তাদের সাথে সবসময় পুলিশ প্রশাসন সবসময় তাদের পাশে আছে এবং তাদের প্রোটেকশনের দায়িত্ব আমাদের। যদি কোথাও কোনো সমস্যা হয় বা যদি কোনো ইনফরমেশন থাকে, সেটা আমাদের গোপনে যদি জানায়, আমরা তাদের নামও আত্মপ্রকাশ করব না এবং যার বিরুদ্ধে উম, আমরা পাবো ইন মানে ইনকোয়ারি করে যে এর বাড়িতে আর্মস থাকতে পারে বা বম থাকতে পারে, সেটা আমরা রিকভারি করব।